Hello guys, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি ঝাড়গ্রামের দ্বিতীয় পার্ট নিয়ে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছ আজকে আমি ঠিক কোন কোন জায়গাতে ঘোরাবো। হ্যাঁ, ঠিকই ধরেছ, আজকে আমি নিয়ে যাব চিলকিগড় রাজবাড়ি, ট্রাইবাল মিউজিয়াম, তারপর আমরা কোথায় যাব বলো তো? তারপর আমরা যাব ঝাড়গ্রাম রাজবাড়িতে এবং শেষে যাব খোয়াবগাঁ। তাহলে চলো আজকের ভিডিও এখান থেকেই শুরু করি। Let's start. Dulung নদী পেরিয়ে কিন্তু আমরা আজকে চলেছি চিলকিগড় রাজবাড়ির পথে। আগের ভিডিওতে তোমাদের ডুলুং নদী পর্যন্ত দেখিয়েছিলাম, এখন আমি ডুলুং নদীর পরবর্তী জায়গাগুলো দেখাবো। এই দেখো, এখানে কিছুটা ঢালু জায়গা ছিল, তাই আমাদের সবাইকে টোটো থেকে নামিয়ে দেওয়া হয়েছিল এবং টোটো ওপরে উঠেছিল, আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে গেছিলাম। তো চলো এবার আমরা তোমাদের রাস্তার কিছু সিন সিনারি দেখাতে দেখাতে নিয়ে যাই। এই দেখো, আমরা কিন্তু মেন গেটে চলে আসছি। এটা হলো মেন গেট এবং এর ভেতর দিয়ে এবার আমাদের সাফারি করতে হবে। তবে কি ঝাড়গ্রামে বেশিরভাগই শুধুমাত্র শাল এবং শিমুল গাছ ও পলাশ গাছ। তোমাদের আমি ভিডিওতে সেই গাছগুলোরই কিছু দেখিয়েছি। এই দেখো, মেন গেটে কিন্তু কনক অরণ্য লেখা ছিল। তো মেন গেট পেরিয়ে আমরা অলরেডি চলে এসেছি রাজবাড়ির ভেতরে, অর্থাৎ রাজবাড়ির প্রাঙ্গণে। তো আমি তোমাদের পুরো রাজবাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি রাজবাড়ি ঘুরিয়ে দেখাতে পারবো না, বাইরে থেকে পুরো চারিদিকের ভিউটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এই দেখো, এগুলো সাইড ভিউ এবং আমি এখান থেকে ডাইরেক্ট তোমাদের ফ্রন্ট ভিউটা দেখানোর চেষ্টা করছি। কি বিশাল এরিয়া নিশ্চয়ই বুঝতেই পারছো, রাজবাড়ি বলে কথা। তবে আমরা যেহেতু দুপুরবেলা এসেছিলাম, প্রচণ্ড রোদ ছিল, আমরা সেভাবে ঘুরে উঠতে পারিনি, আমরা রেস্ট নিয়ে নিয়ে পুরো জায়গাটা দেখেছিলাম। তো চলো আমি তোমাদের সেই রকমই দেখানোর চেষ্টা করছি। আমি এখন ফ্রন্টে যাচ্ছি, ফ্রন্ট ভিউটা তোমাদের দেখানোর জন্য। কেমন লাগলো সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমাদের গ্রুপের বাকি তিনজন রেস্ট নিলেও আমি কিন্তু শুধু তোমাদের দেখাবো বলেই এই রোদের মধ্যেও রাজবাড়ির পুরো ভিউটা নেওয়ার চেষ্টা করেছি। সুতরাং আমি কিন্তু একটা কমেন্ট অবশ্যই আশা করি তোমাদের থেকে। ফ্রন্টে একটা গভর্নমেন্টের গাড়ি রয়েছে। সাইড ভিউ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, সাইড ভিউ আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। হ্যাঁ, অনেকটাই ভাঙাচোরা রয়েছে, তবে কিছু কিছু জায়গা আমি যা দেখলাম রিপেয়ার করারও চেষ্টা চলছে, অর্থাৎ এই স্ট্রাকচারটা ধরে রাখার চেষ্টা কিন্তু চালানো হচ্ছে।
এই দেখো, এরপরেই আমি তোমাদের নিয়ে যাব, ফ্রন্ট সাইড তো দেখিয়ে দিলাম, এরপর আমি ব্যাক সাইডে যাব, যেখানে অনেক মন্দির রয়েছে, পুরনো ভাঙা রুম রয়েছে, সেই জায়গাও আমি তোমাদের ঘুরিয়ে দেবো। দালান কোঠা যেই জায়গাকে বলে, আমি ঠিক সেই জায়গাতেই তোমাদের নিয়ে যাচ্ছি, চলো। এই দেখো এখানের ভিউটা কি অসাধারণ লাগছে। তো একদিকটা পুরোটাই ভাঙাচোরা, কিন্তু তারই মধ্যে স্ট্রাকচারটা বোঝা যাচ্ছে। এই দেখো পুরোনো একটা মন্দির রয়েছে এবং এর চারিদিকে কিন্তু রুমও রয়েছে। আমি তোমাদের রুমটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। রুমগুলো মোটামুটি পরিষ্কারই ছিল, তবে কিছুটা নোংরা ছিল, সেটা আমাদের মতো পর্যটকদের জন্যই চকলেট বিস্কিটের র্যাপার ফেলে নোংরা হয়েছে। তো চলো আজকে রাজবাড়ির ভিডিও এই পর্যন্তই। নেক্সট আমরা যাব ট্রাইবাল মিউজিয়ামে। Let's go. রাজবাড়ি থেকে আরও বেশ কিছুটা ডিস্টেন্স আসার পর কিন্তু ট্রাইবাল মিউজিয়ামে আমরা পৌঁছেছি। ট্রাইবাল মিউজিয়ামের পুরো ভিডিওই আমি করেছি, সেটা আমি তোমাদের পুরোটাই এখানে আপলোড করে দেব, তোমরা পুরো ভিডিওই দেখতে পাবে। এই দেখো মিউজিয়ামের সামনেও কিন্তু পুরোই শাল গাছের সারি, এবং জায়গাটা ভিডিওতে কতটা ভালো লাগছে আমি বলতে পারবো না, কিন্তু স্বচক্ষে যারা দেখেছে না, অসাধারণ ভিউ। এই যে সারিবদ্ধভাবে গাছ, এগুলো সত্যিই মনে হয় প্রকৃতির মনোরম সৌন্দর্য, যে উপভোগ করতে পারে সেই বুঝতে পারে। তো চলো আমি তোমাদের মিউজিয়ামের ভেতরে নিয়ে যাই। শুধু কি শাল গাছের সারি, গাছের নিচগুলো দেখো যেন শাল পাতার বিছানা, এত সুন্দর ভিউ যে বলে বোঝানো যায় না। মিউজিয়ামের দেওয়ালে কিন্তু ভ্যারাইটিস টাইপের আর্ট করা আছে, আমি সেগুলো তোমাদের দেখিয়েছি। এই জায়গাটা কিন্তু ছবি তোলার ভালো স্পট, যারা ছবি তুলতে পছন্দ করো তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ স্পট রয়েছে এখানে ছবি তোলার জন্য। তো চলো আমরা ভেতরে এবার এগোই।
আর হ্যাঁ, এর মধ্যেই হাতিদের স্ট্যাচু করা ছিল, সেটা কিন্তু দূর থেকে মনে হবে অরিজিনাল হাতি হয়তো আসছে। প্রথমে কিন্তু যে কেউ ভুল করতে পারে। আমি সেই হাতিরও একটু ভিডিও করে নিয়েছিলাম ছোট্ট করেই, দেখো। এখানে বাইরে দেখো একজন মাদল নিয়ে এবং সাঁওতালি নাচের পোজে কিন্তু এই স্ট্যাচুটা করা হয়েছে। হ্যাঁ, তো আমরা এখানে দাঁড়িয়ে ছবি তুলে নিয়েছি অলরেডি, তোমরাও তাড়াতাড়ি চলে এসো এবং এখানে দাঁড়িয়ে ভ্যারাইটিস টাইপের ছবি তুলে নিয়ে যাও। তো চলো এবার আমরা এর সাইড দিয়ে মিউজিয়ামের ভেতরের রাস্তার দিকে এগোবো। অলরেডি ঢুকে পড়লাম মিউজিয়ামের মধ্যে। এবার কিন্তু আমি আর কোনো কথা বলবো না, তোমাদের শুধুই ভিডিওগুলো দেখাবো। তোমরা দেখো এই মিউজিয়ামের মধ্যে কত কিছু সংরক্ষণ করে রাখা হয়েছে। তাদের ধর্মীয় জীবন, সাংস্কৃতিক জীবন, সামাজিক জীবন, তাদের তারা কী সমস্ত ব্যবহার করত, সমস্ত কিছুই এখানে সংরক্ষণ করে রাখা রয়েছে এবং বেশ কিছু ঘটনাও কিন্তু ছবির মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে। আমি তোমাদের পুরোটাই দেখানোর চেষ্টা করেছি, তোমরা এবার ভিডিওটা দেখো, আমি কিন্তু এখানে আর কোনো কথা বলছি না।
তো আশা করছি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে ট্রাইবাল মিউজিয়াম, এবং এখানে যা সমস্ত জিনিসপত্র আছে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। মিউজিয়ামের মধ্যে এইটুকুই, আর এর বেশি কিছু নেই। তো চলো আমরা এবার পরের স্পটে যাই, সেটি হলো ঝাড়গ্রাম রাজবাড়ি। অ্যাকচুয়ালি ঝাড়গ্রাম রাজবাড়ি এখন ট্যুরিস্ট স্পটের থেকেও বেশি হোটেল টাইপ হয়ে গেছে। তো সেখানে ভেতরে ঢুকতে দেওয়া হলো না আমাদের, আমরা জাস্ট বাইরে থেকেই ভিউ নিলাম। এবং এই যে যেখান দিয়ে আমরা এখন যাচ্ছি না, এই পুরো জায়গায় কিন্তু ঝাড়গ্রাম রাজবাড়ির আন্ডারে পড়ে। এই যে দেখো রাজবাড়ির মেন গেট এখান থেকে স্টার্ট হচ্ছে। ব্যাস এই পর্যন্তই কিন্তু ঢোকার পারমিশন ছিল, এর ভেতরে কিন্তু যাওয়ার পারমিশন ছিল না। তাই আমি ফ্রন্ট থেকেই একটু জুম করে তোমাদের রাজবাড়ির ছবিটা তুলে দেখিয়ে নিচ্ছি।
স্পটগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, ঝাড়গ্রাম রাজবাড়ি তো বেশি কিছু দেখাতে পারলাম না, আমরা নিজেরাও কিছু দেখতে পেলাম না। এবার আমরা আসবো খোয়াবগাঁ। খোয়াবগাঁ বলতে সেই রকম কিছুই না, খোয়াবগাঁ হলো একটি গ্রাম, অত্যন্ত কি বলবো, অত্যন্ত ট্রাইবাল গ্রাম যেগুলো হয় না সেই রকম। ওখানে সবথেকে ইন্টারেস্টিং যেটা হলো, ওখানে কিন্তু প্রত্যেকটা দেওয়ালেই, প্রত্যেকটা মাড হাউসের দেওয়ালেই কিছু না কিছু ভ্যারাইটিস টাইপের ড্রয়িং করা রয়েছে। ড্রয়িং বলা ভুল, পেন্টিং করা রয়েছে এবং ওখানকার ছেলেমেয়েরাই কিন্তু এই পেন্টিংগুলো করছে। দেখো, আমি কিছু কিছু নিদর্শন তুলে ধরার চেষ্টা করেছি, তোমরা দেখেই বুঝতে পারবে। এবং আমরা যেদিন ওখানে যাই না, সেদিন ওখানে রেশন দেওয়া হচ্ছিল। ওদের তো সেভাবে মানে চাষবাস বলো বা এইসব তো কিছু হয় না, তো ওই বাইরে থেকে রেশন আসে। তো এই দেখো, ওদের সেদিন রেশন দেওয়া হচ্ছিল এবং ওদের ওপর থেকে সরকার থেকে কিছু মানে ডোনেশান দেওয়া হয়, যেগুলো নিয়ে ওদের কিছু ট্রেনিং করানো হয়। তো আমরা যেদিন গেছিলাম ওই দিন ওদের ট্রেনিং করানো হচ্ছিলো, হাতের কাজ শেখানো হচ্ছিলো। তো কিছু জায়গায় ওরা হাতের কাজ করছিল। তো এই হলো খোয়াবগাঁ। বেশ কিছু বাড়ি মিলিয়েই এই গ্রাম, ছোট্ট একটি গ্রাম। তো আমি তোমাদের যতটা সম্ভব ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিওর সব স্পটগুলোই কমপ্লিট হয়ে গেল। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বিকেল পাঁচটা তো পেরিয়েই গেছে, আমাদের ছটার আগে বাড়ি ঢুকতে হবে, কারণ এখানে কিন্তু সন্ধে হয়ে গেলেই মহা বিপদ। কখন হাতিমশাই বেরিয়ে পড়বেন তার কোনো গ্যারেন্টি নেই। তো চলো, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।